আমি এই শিক্ষক সমাবেশের যুগ্ম মহাসচিব পারভিন আক্তার, কমর আলী High School and College, Narayanganj থেকে এসেছি। আমাদের আজকে পরিচয় একটাই, আমরা সবাই শিক্ষক। এই শিক্ষক সমাজ একটি দাবিতে এখানে উপস্থিত হয়েছি। মিডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা যখনই যেই সরকার আসেন, আমরা একটা বৈষম্য দেখি। আপনারা জানেন যে সরকারি শিক্ষক এবং বেসরকারি শিক্ষকদের মাঝে বিশাল বৈষম্য। আমাদের একই লেখাপড়া, একই পাঠদান, একই বিদ্যালয়, একই রকম শ্রেণীকক্ষ, কিন্তু সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মাঝে বিশাল ব্যবধান, যা আমরা প্রতিবারই বলি। আপনারা কি বলেন স্যার? প্রতিবারই বলে, কিন্তু সরকার আমাদেরকে এতটাই অবহেলা ফেলেছেন যে আমাদের অনেক শিক্ষকদের দিন আনতে পান্তা ফুরায় কথাটি আছে, কিন্তু সরকারি শিক্ষকেরা তারা পরীক্ষার খাতা দেখে না, তারা কোনো এসএসসির খাতা মূল্যায়ন করেন না, তারা ট্রেনিং দেন না, তারা এই যে সামনে একটা ইলেকশন আসতেছে, তারা ইলেকশনের ডিউটিও করেন না, কিন্তু আমরা বেসরকারি শিক্ষকরা করি। কি স্যার বলেন? আমরা এক বাক্যে বলি, আমরা করি। সরকার যখনই ডাকেন আমরা ডাক আসি। সরকারকে আমরাই কিন্তু সবকিছু দিয়ে সহযোগিতা করি, কিন্তু আমাদেরকে একটাই দাবি উনি মানছেন না, জাতীয়করণ। আমরা এক দফা এক দাবিতে এসেছি, আমরা জাতীয়করণ চাই। এবং সরকারি শিক্ষকদের মতো আমরা যেহেতু উচ্চশিক্ষায় শিক্ষিত, আমরা পেনশন চাই। আমরা পেনশনের পরে আমাদের কোনো উপায় থাকে না। আপনারা মিডিয়াকে অনুরোধ জানাবো, আপনারাও কষ্ট করে এসেছেন, আমরা বিভিন্ন জেলা থেকে আসছি, অনেক শিক্ষকেরা গতকাল থেকে রওনা দিয়েছেন। আমরা প্রধান উপদেষ্টা বরাবরে আকুল আবেদন জানাচ্ছি, শেষবারের মতো বলছি, আমাদেরকে শুধু একটি বাস্তবায়ন করেন, একটি দাবি বাস্তবায়ন করেন, সেটা হচ্ছে জাতীয়করণ। স্যার, আপনারা সবাই স্লোগান দেন, আমরা
এক দফা এক দাবি।
আমাদের এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি। ধন্যবাদ সবাইকে। আমাদের দাবি মানা না হলে সবাই যা করে তাই করব, রাস্তায় পড়ে থাকবো, অনশন করব। আমরা সচিবালয় বরাবরে যাব, আমরা প্রধান উপদেষ্টা বরাবরে যাব, আমরা সেখানে গিয়ে আমরা আমাদের আকুতি জানাবো। ওনার যদি সদয় হয়, আপনারাও জানেন মিডিয়া।